স্মৃতি ১৯৭১।
কি পেলাম আর কি পেলাম না, এ কথা ভাবলে দেশকে ভালোবাসা যায় না। দেশকে ভালোবাসতে গেলে বিশাল আকাশের মতো একটা হৃদয় লাগে, যে হৃদয় যে কোনো পরিস্থিতিতে নিজেকে খাপ খাইয়ে নিতে পারেন। ১৯৭১ সালে সুনিশ্চিত মৃত্যুর কথা অনেকেই অনুমান করতে পেরেছিলেন। তারপরেও তারা দেশকে অরক্ষিত করে পালিয়ে যাননি। বুকের তাজা রক্ত দিয়ে লাল সবুজের পতাকা এনেছেন অর্জন করে। তাঁদেরই একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের শিক্ষক ডক্টর আবুল খায়ের। তাঁর কথা শুনব তাঁরই সন্তান রাশেদুল ইসলামের হৃদয় থেকে।
বাবার স্মৃতি আমার কল্পলোকে, কারণ আমার বাবা যখন মুক্তিযুদ্ধে শহীদ হন তখন আমার বয়স মাত্র ৪ বছর। ৪ বছরের শিশুর কাছে বাবার মৃত্যু বোঝার ক্ষমতা কারো থাকে না, আমারও নয়। শোনা কথা কল্পনা করে বাবাকে মানস চক্ষে দেখতে পাই। শিশুকালে যখন সঙ্গী সাথীদের সাথে ঘুরে বেড়াতাম তখন সবাই আব্বার কথা বললে আমি দৌড়ে এসে আম্মাকে ধরে কাঁদতাম, আমার আব্বাকে এনে দাও। আম্মা আঁচল দিয়ে চোখ মুছতেন। আমার শিশুসুলভ কোমল মনে দাগ কাটত। ভয় পেয়ে যেতাম, না জানি কি অন্যায় করে ফেলেছি। আম্মার কষ্ট হচ্ছে মনে করে আর জিদ করতাম না। ছোটবেলা থেকে কাউকে কষ্ট দিতে আমার খুব কষ্ট লাগত। আমরা তার সন্তানেরা বড় হয়ে উঠলে আম্মা আস্তে আস্তে আমাদের কাছে আব্বার শহীদ হওয়ার ইতিহাস প্রকাশ করলেন। আব্বার ধ্যান ধারণা, নীতি সব আমাদের সামনে বড় হয়ে দেখা দিত। আব্বার যে কি ব্যক্তিত্ব তা আমরা এখন সহজেই অনুমান করতে পারি। আম্মার কাছে শুনেছি সেই করুণ কাহিনী। মুক্তিযুদ্ধের সময় আব্বা নিজের দেশকে কত না ভালোবাসতেন, ভালোবাসতেন দেশের জনসাধারণকে। ১৯৭১ সালের ২৫ মার্চ পাকিস্তান হানাদার বাহিনীর গুলি, মর্টার, কামান ইত্যাদির আঘাতে রিকশাওয়ালা, কুলি, মজুর, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাংবাদিক, প্রকৌশলী প্রমুখ যখন শহীদ হলেন তখন তিনি স্থির থাকতে পারেননি। বেরিয়ে এসে সবাইকে উপদেশ দিয়েছেন, বুকে বল রাখতে হবে, নির্ভয়ে এগিয়ে যেতে হবে, যেমন করে হোক বাংলাদেশকে স্বাধীন করতে হবে। পাকিস্তানিদের মতো বর্বরদের সাথে আর একত্রে থাকা চলবে না, চলবে না আর কোনো লেনদেনের সম্পর্ক। আমরা স্বাধীনতা চাই।
শুনেছি আব্বা যখন কথা বলতেন তখন ভিতর থেকে যেন একটা উত্তপ্ত অগ্নিস্ফুলিঙ্গ বেরিয়ে আসত। যখন পাকিস্তানি সেনাবাহিনী সমস্ত দেশ ছেয়ে গেছে, অসহায় নারীদের ওপর অত্যাচার করছে, তখন বাবা বলতেন, আর সইবে না, আল্লাহর অভিশাপ এদের ওপর পড়বেই। আব্বা বুঝতে পারছিলেন দেশের বুদ্ধিজীবীদের ওপর শেষ আক্রমণ হবেই, কিন্তু তিনি ভয় পেয়ে কোথাও লুকিয়ে যাননি। বুকে বল করে বলতেন, কি হবে আমি একলা বেঁচে? আমার দেশের লোকের ওপর এত অন্যায় অত্যাচার, আমার জীবন তাদের চাইতে বড়। আব্বার ধারণাই ঠিক হলো। একদিন হঠাৎ করে আব্বাকে ক্যান্টনমেন্টে নিয়ে আটকিয়ে রাখল। শারীরিক ও মানসিক নির্যাতন চালিয়ে তাদের দমাবার চেষ্টা করল। কিছুদিন পর বুদ্ধিজীবী বন্দীদের সঙ্গে আব্বাকেও ঢাকা সেন্ট্রাল জেলে পাঠিয়ে দেয়। প্রায় 17 দিন কারাগারে থাকার পর আব্বা ও তার বন্ধুরা ছাড়া পেয়ে চলে এলেন। সারাদিন শুধু চিন্তা করতেন এই দেশের কি হবে। অবশেষে এলো সেই 14 ডিসেম্বর 1971 সাল। সমস্ত দেশে কারফিউ দিয়ে বুদ্ধিজীবীদের ধরা শুরু হলো। সেদিন আব্বা বাইরে দাঁড়িয়ে একটা শাল গায়ে, শীতের দিন, সূর্যের উত্তাপ পোহাচ্ছিলেন। এমন সময় দেখতে পেলেন একটি মাইক্রোবাস এসে থামল তার সামনে। ভিতরে মুখোশধারী কিছু লোক। তারা এসে আব্বাকে জিজ্ঞেস করল, খায়ের সাহেব কোথায়? আব্বা তেজোদ্দীপ্ত কণ্ঠে বললেন, আমি। আলবদর বাহিনীর নরপিশাচরা আব্বাকে আর কোনো কথা বলার সুযোগ দিল না। চোখে কাপড় বেঁধে স্টেনগান উঁচিয়ে ধরে নিয়ে গেল। আব্বা কিছুই জানতে পারলেন না কেন তাকে নিয়ে যাচ্ছে। তারপর দুদিন কারফিউ, কারো সাথে যোগাযোগ নেই, টেলিফোন লাইন কাটা, কোনো খবর দেয়া যায় না। আম্মা অস্থির হয়ে সব ঘরে দৌড়াদৌড়ি করা শুরু করেছেন, কিন্তু কি হবে দৌড়াদৌড়ি করে? 16 ডিসেম্বর 1971 সাল, সমস্ত ঢাকা শহর লোকে লোকারণ্য। বাংলাদেশের পতাকা হাতে মিছিলের পর মিছিল, দিকে দিকে জয়ধ্বনি চলছে। হানাদাররা আত্মসমর্পণ করেছে। আমার আম্মার মনে তখন প্রবল অস্থিরতা। স্বাধীন দেশ তার স্বামীকে নিয়ে গেল তার বুক খালি করে, তার সন্তানদের চিরদিনের জন্য অসহায় করে। আব্বা আর ফিরে এলেন না। অনেক খোঁজাখুঁজির পর আব্বার গলিত লাশ পাওয়া গেল, শনাক্ত করা গেল গায়ের শাল দিয়ে। সে কি করুণ দৃশ্য!
বাংলাদেশ স্বাধীন হলো আমার আব্বার মতো লক্ষ লক্ষ শহীদের গলিত লাশের উপর দিয়ে। আমি কি পেলাম? হ্যাঁ হ্যাঁ, পেয়েছি আমি আব্বার নীতি, উদারতা, তার প্রতি দেশের ভালোবাসার অবদান। সেটাই আমার জীবনের পাথেয় হয়ে রইল।